গরুর মর্যাদা বুঝলে ছেলের মর্যাদা বুঝলে না। ছাগলের খুঁটো রাস্তার এই পাশে গাছে, ছাগলটা রাস্তা টপকাইয়ে ওই ধারে চলে গেছে। এখন ওই পাশে গেলে আমিও হাঁটতেছি সেই রাস্তায়, যে আমার সামনে সামনে একজন, ও দেখি যে রাস্তার উপর দিয়ে সেই ছাগলের রশি না ডিঙ্গাইয়া ও নিচে যে ঘুরিয়ে কাটার মধ্যে দিয়ে যায়। আমি বললাম যে ভাই এত কষ্ট দিয়ে নিচে যে কাটার মধ্যে যাও, ভালো রাস্তা থাকতি। কয় যে আপনার আবার হুজুর, আপনার আবার হুজুর, হ্যাঁ আলেম হয়ে আপনি কথা বোঝেন না? এই ছাগলের রশি ওই পাশে গেছে আর সেই রশি আমি ডিঙ্গাবো। আল্লাহ নবী এই ছাগলের রশি কত ঘাড়ে করে ঘুরছে আর সেই রশি আমি ডিঙ্গাবো, আপনি কিসের আলেম? এখন এত শিক্ষার যুগ, জন্মের পরেই জন্ম নিবন্ধন কার্ড হয়, জন্মের পরে কিছুদিন পর যাইয়া ভোটার আইডি কার্ড হয়, এত জন্মের হিসাব রাখতেছে, এরপরও মানুষের জন্ম তারিখের মধ্যে বেশ কম আছে। সেদিন এক মুরব্বী কয় আমার আসলে জন্ম তারিখ হলো এত আর খাতা কলমে এত। চাকরির জন্ম তারিখের চাইতে আসল জন্ম তারিখ 5 বছর আগে। এত সুন্দর হিসাব নিকেশের যুগেও যদি এরকম ইখতিলাফ হয়, আর যে যুগে হিসাব রাখার কোনো কায়দাই ছিল না, আর নবী পাকের সন্তানের জন্ম তারিখ হিসাব রাখবে আব্বাই, আব্বা মারা গেছে মায়ের পেটে ওনাকে রেখে, আর হিসাব রাখবে দাদা, তিনিও একজন বুড়ো মানুষ, হিসাব রাখবে মা, তিনিও একজন সাধারণ মহিলা, আর হিসাব রাখার যুগ না, কাজেই নবীর জন্ম তারিখটা সেই সময় হিসাব রাখা হয় নাই। ও দোস্ত, আমরা এই শিক্ষার যুগে বড় বড় পণ্ডিত, ভালো ভালো শিক্ষিত, উচ্চ পদমর্যাদার এমপি মন্ত্রী আছে, বুড়ো হয়ে গেছে, তাদেরও জন্ম তারিখ অরিজিনাল ভাবে ঠিক নেই। এরপরে যখন উনি বড় নেতা হয়ে গেছে, এই জন্ম তারিখ খুঁজতে যাইয়া নেতার এলাকায় যাইয়া নেতার মা বাপরে খুঁজে পায় না, তারা মরে গেছে আরো 40 বছর আগে। এখন জন্ম তারিখ বলবে কে? পাশের বাড়ির এক বুড়ির কাছে জিজ্ঞেস করছে, তোমাকে এই মন্ত্রীর জন্ম তারিখ জানো নাকি? কয় যে আমার তো ভালো করে মনে নাই, ওই 26 সালে জ্বরের 3 দিন পরে হয়েছিল। আর একজন কয় কে কলেরার বছর হলো না? এইভাবে জন্ম তারিখ খুঁজে বের করে। কাজেই জন্ম তারিখ নিয়ে হেরফের থাকতে পারে, কিন্তু নেতা নেতা হওয়ার পরে, মন্ত্রী হওয়ার পরে মারা গেছে, তার উপলক্ষে বছরে একবার মৃত্যু দিবস পালন হয়, তার উপলক্ষে অনেক কিছু পালন হয়। এখন মৃত্যু দিবস নিয়ে আর কোনো মতভেদ থাকে? আমার নবী এমন একটা মুহূর্তে এমন একটা জায়গায় জন্মগ্রহণ করেছে, যেই জামানাটার নাম ছিল বর্বরতার যুগ, মূর্খতার যুগ, আইয়ামে জাহেলিয়াত। কাবা ঘরের মতো পবিত্র ঘরে 360টি মূর্তি রাইখা কাফেররা পূজা করত। নিজের কলিজার টুকরা কন্যা সন্তান হইলে তাকে লজ্জার বিষয় মনে করে নিজে বাপে জিন্দা দাফন করে দিত। মানুষে কাবা ঘরকে তওয়াফ করত ল্যাংটা হইয়া।
ল্যাংটা হইয়ে কাবা ঘর তওয়াফ করে। জিজ্ঞেস করা হলো, ল্যাংটা হইয়ে কাবা ঘর তওয়াফ করো কেন? কয় যে আল্লাহ, এই যে কাপড় পরিয়ে কত আকাম কুকাম করছি, সেই কাপড় পরিয়ে কাবা ঘরের ধারে আসা যায়? এই জন্য আল্লাহ দেয়া জামা গাইতে চলে এসেছি, চামড়ার জামা। একজনকে দেখি রাস্তা দিয়ে, রাস্তার এই পাশে ছাগল বাঁধছে, খুঁটো গাড়ে এক খুঁটো কায় তো ঠিক আছে না, ছাগলের খুঁটো রাস্তার এই পাশে গাড়ছে, ছাগলটা রাস্তা টপকাইয়ে ওই ধারে চলে গেছে। এখন ওই পাশে গেলে আমিও হাঁটতেছি সেই রাস্তা দিয়ে, আমার সামনে সামনে একজন, ও দেখি যে রাস্তার উপর দিয়ে সেই ছাগলের রশি না ডিঙ্গাইয়া ও নিচে দিয়ে ঘুরিয়ে কাঁটার মধ্যে দিয়ে যায়। আমি বললাম যে ভাই এত কষ্ট দিয়ে নিচে যে কাঁটার মধ্যে যাও, ভালো রাস্তা থাকতি। কয় যে আপনার আবার হুজুর, আপনার আবার হুজুর, হ্যাঁ আলেম হয়ে আপনি কথা বোঝেন না? এই ছাগলের রশি ওই পাশে গেছে আর সেই রশি আমি ডিঙ্গাবো? আল্লাহ নবী এই ছাগলের রশি কত ঘাড়ে করে ঘুরছে আর সেই রশি আমি ডিঙ্গাবো? আপনি কিসের আলেম? লজ্জায় পড়ে গেছে। তো বড় বেকার গেল। কোন আমলের রসুলের পাকের ছাগলের রশি আর সেই এই আমলের ছাগলের রশি, এই আমলের ছাগল তো রাস্তার পাশে তিন চারটে ফাটা, তা ব্যবসায়ী খাচ্ছে, ফাটা চেনে না ফাটা? তো তুই সেই ছাগলের রশি আর ওই ছাগলের রশি এক হয়ে গেল। কার বাকারা কি আসাসে খোদমাগির গরচে বাসাদার নবীস্তান সে রশি শিরে আবা শেরে আবা সদকে মরদম রাখুরান শিরে আবা সদকে মরদম মি খুরান। শিনিয়ে র শিনিয়ে র, তিনটা হরফে একটা শব্দ, একই হরফে লেখা ফার্সি শব্দ। শিনিয়ে র শির, যদি শিনিয়ে র রে শির পড়েন, শির মানে দুধ, আর শিনিয়ে র এরে যদি শের পড়েন তাহলে তার মানে বাঘ। শেরে আবাসতকে মারদম রাখুরান, শিনিয়ে র শের এতে মানুষ খায়, আর শিরে আবাসাতকে মারদম মি কুরআন, শিনিয়ে র এটা হয় শির, এটাকে মানুষে খায়, এক সেরে মানুষ খায় আর এক শিরে মানুষ আর এক শিরকে মানুষে খায়। কথা কন, দেখতে একই রকম, লিখতে একই রকম, তর্জমা পার্থক্য আছে। ওরে কইলাম ভাই তোর তো বড় মোহাব্বত আছে, তুই তো বিশ্ব আশেকের রসুল দলের লোক বলে মনে হয়, তোর মুখে দাড়ি নাই কেন? আটকা খাইছে না জন্মের আটকা? এ তুই দাড়ি রাখিস না? আল্লাহু আকবার, বলেন কি হুজুর, যেই দাড়ি আল্লাহ রসুল রাখছে ওই দাড়ি আমার মুখে মানায়? যেই দাড়ি আল্লাহ রসুল রাখছে সেই দাড়ি ওর মুখে মানায় না। আমি বললাম ঠিকই কইছিস, তোর মুখে দাড়ি মানায় না, তোর মুখে তাহলে জুতোর বাড়ি মানায়। কথা কন না কে? তুই যদি ওইভাবে বলিস তাহলে তোর জব এইরকম, তোর মুখে আল্লাহর নবীর দাড়ি মানায় না, তাহলে তোর মুখে ওই মানায়। তুই সেই আমলের ছাগলের দড়িকে অনুমান করে এই আমলের ছাগলের দড়ি ডিঙ্গেস না। এত মোহাব্বত কিন্তু রসুলের দাড়িতে খুর লাগাইয়া ডেলি তিনবার, সপ্তাহে দুইবার তুই রসুলের গলায় খুর দিস, আবার তুই বিশ্ব আশেকে রসুল বলে দাবি করিস, আবার তুই সুন্নি বলে দাবি করিস, তোর আউয়ালাকের কোনো জায়গা সুন্নতের গন্ধ নাই। कल्ब में सोज नहीं, रूह में सांस नहीं, कल्ब में सोज नहीं, रूह में सांस नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुझे पास नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुझे पास नहीं। ভিতরে দরদ নাই, আউয়ালাকের কোন জায়গা সুন্নত নাই, আবার সুন্নি মারাও সিন নুন ইয়ে সুন্নি। আর আমাদের গ্রাম্য বাংলায় মহিলারা যদি চুরি করে ওকে কি কয়? সুন্নি। সুন্নতরে চুরি হইয়া সুন্নি না কইয়া তোর উপাধি রাখবি চুন্নি। কথা বলেন না কেন? আমল করতে পারো না পারো, কমপক্ষে বেয়াদবি করবা না। কথা কন না? আমার মুখে দাড়ি দেখে আমার এক নিকটতম এক মুরব্বী দাদা তামাশা কইরে দেয় আমার দিক, হাটের মধ্যে বাজারের মধ্যে আমার মুখের দিক তাকাই রয়েছে। আর কি করে, খুব খুব মজাদার মানুষ। ভাই আমি জীবনে কোনোদিন হুজুরকে খাওয়াই না, আমি কোনোদিন হুজুরকে খাওয়াই না। কেন দাদা, এটা কি কোনো গর্বের কথা? হ্যাঁ, গর্বের কথা না। কেন খাওয়াও না? কয় আমি হুজুরকে খাওয়াইলে হুজুররা কিয়ামতে বিপদে পড়ে যাবে, আল্লাহ বলবে তোর পেটের মধ্যে অমকের হারাম টাকা কি জন্যে? আমি পাইলেই হুজুরকে কাছ থেকে কিছু খাই। কেন খাও? খাও না তা খাও কেন? কিয়ামতে কইতে পারবো আল্লাহ অমুক মাওলানার টাকা আমার পেটে আছে, এই টাকা এই টাকাওয়ালা পেটে তুমি কিভাবে দোজখে দিবা? রসে রসে ভালো কথা কয়, আবার ফাইজলামিও মাঝে মাঝে করে। আর কি করে, মুখের দিক তাকাই রইছে। আমি কইলাম দাদা এমন মোহাব্বত না রাগের সাথে মুখের দিক তাকাই রইছে। কয় দাদা তোর মুখ কান দেখে আমার একটা কথা মনে পড়ে গেছে। আমাকে বাড়ি একটা দাঁড়িয়ালা ছাগল ছিল, 2.5 কেজি দুধ হতো। ওই ছাগলটা মরে গেছে। ছাগলটা যখন কলমি খাতো তখন তুই পান খাওয়ার সময় যেমন দাড়ি নড়ে ওই রকম দেখা যেত। তোর মুখের দিক তাকাইয়া আমার ছাগলের কথা মনে পড়ছে। বাজারে লোক যারা ছিল শুনছে, সবাই হাতে তালি দিয়ে হাসি দিচ্ছে। মৌলবীকে ভালোবাসে সবাই, তবে মৌলবীকে একটা মার দিতে পারলেও পাবলিক এবারে খুশি হয়।
সবাই হাইসে, আমি একটু লজ্জা পাইলাম, লজ্জাটারে হজম করে আমি এবার উনার মুখের দিক তাকাই রইছি। উনি কয়, দাদা তুই রাগ হলি দেখি? না না না, আপনার মুখের দিকে আমার তো নজর পড়ে গেছে, আপনার মুখ দেখে আমার একটা কথা মনে পড়ছে। তোর কি মনে পড়লো? আমি কইলাম আমাকে বাড়ি বড় একটা আইডিয়া ছিল, আপনার মুখখানে একেবারে আইডিয়া রোলের মতো দেওয়া যায়। তুই আমার মুখের দাড়ি যদি ছাগলের দাড়ির সাথে তুলনা করিস, তাহলে তোর দাড়ি কাটা মুখে আমি ওই জায়গার সাথে তুলনা করবো। কথা কন ঠিক কি ঠিক না? সুন্নতের পরে আমল করতে পারো না পরে দোস্ত, সুন্নতের সাথে বেয়াদবি কইরো না, বেয়াদবির ফলাফল ভালো না। মোহাব্বত রাখো, দাড়ি বড় ভালো জিনিস, দাড়িওয়ালারা ভালো। কথা কন, তোমার দাড়ি নাই, তুমি দোয়া করো আল্লাহ যেন দাড়ি রাখার তৌফিক দান করে, বলেন আমিন। ও দোস্ত, আল্লাহ রসুলের সুন্নত সাইড়া দিয়ে জীবনে সুন্নি হওয়া যায় না, ঠিক কি না? কাবাঘর তওয়াফ করে কত বড় জাহেলের মূর্খ, কাপড় খুইলা কয় এই কাপড় পরা অবস্থায় জিনা করেছি, এই কাপড় পরে সুদ খাইছি, এই কাপড় পরে ঘুষ খাইছি, এই কাপড় পরে কত অন্যায় করেছি, এই কাপড় পরা অবস্থায় তওয়াফ করা যায় না। এত বড় মূর্খ আর জাহেল আর বর্বরতার যুগ, সেই সময় কার জন্ম তারিখকে হিসাব রাখে? কাজেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ হিসাব নিয়ে গড়বড় থাকাটাই স্বাভাবিক। তবে নবী যখন নবী হয়ে গেছে, ওনার মৃত্যু তারিখের হিসাব রাখার জন্য মুসলমানদের মধ্যে বাগা বাগা তাজা তাজা কিয়ামত পর্যন্ত ওই দামের মানুষ আর আসবে না, 1.25 লক্ষ সাহাবা বিদ্যমান। এবার আমি মতানৈক্য করে বাদ দিয়া, এদিক মতানৈক্য বাদ দিয়া, জন্ম তারিখের মতানৈক্য বাদ দিয়ে আমি একমত পোষণ করলাম। হ্যাঁ, নবীর জন্ম তারিখও 12 তারিখ আর নবীর মৃত্যু তারিখও 12 তারিখ। এবার আসেন ভাই, নবীর জন্ম তারিখও যেদিন, মৃত্যু তারিখও সেই দিন। জন্ম তারিখ চলে গেছে 63 বছর আগে, আর সেই তারিখে 63 বছর পরে এসে মৃত্যু তারিখ। আমার জন্ম তারিখটা ভুলে যাওয়া স্বাভাবিক, আমার মৃত্যু তারিখটা আমার কলিজায় আঘাত করেছে, আমাকে নবী এতিম করে রেখে গেছে, আমি মারাত্মক ভাবে শোকাক্রান্ত। কথা বলুন ঠিক কি ঠিক না? আব্বার জন্ম তারিখ পালন করেছেন মরার আগ পর্যন্ত। আপনার আব্বার জন্ম ছিল 25শে জানুয়ারি, আবার মৃত্যু তারিখও 25শে জানুয়ারি। আব্বার মরার আগ পর্যন্ত প্রত্যেক বছর একবার উপযুক্ত সন্তানরা জন্মদিবস পালন করেছেন আব্বার নামে। কিন্তু আব্বা মারা যাওয়ার পরে সেই 25 তারিখেই আব্বা মারা গেছে, যেই 25 তারিখে এতদিন জন্মদিবস পালন করছেন, এবার 25 তারিখে আল্লাহ আপনার আব্বা মারা গেছে। মারা যাওয়ার পরে কি ওই 25 তারিখের সামনের থেকে জন্মদিবসের উৎসব করবেন না মৃত্যু দিবসের শোক পালন করবে? মৃত্যু দিবসের শোকই পালন করবেন। কথা কোন ঠিকই ঠিক না? কারণ একই দিনে জন্ম দিবসের সকালে তো দুপুর পর্যন্ত হাসবে আর দুপুরেতে সন্ধ্যে পর্যন্ত কানবে।
এই হয় নাকি একদিনই ওই হাসা কান্না একসাথে হয় না। কাজেই এখন থেকে জন্ম দিবসের খুশি বাদ, এখন থেকে বাপের মৃত্যু দিবসের কান্না চলে। তাই যদি হয় তাহলে আমার নবী 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেও যদি থাকে, কিন্তু 12 তারিখে তো নবী মারা গেছে, আর আমাদের সব খুশিকে শেষ করে দিয়ে আমাদের এতিম করে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের ইন্তেকালের পরে খোলা তরবারি নিয়ে বেরোইছেন। এই যদি কেউ বলিস মুহাম্মদ মারা গেছে, তাহলে তার গর্দান উড়িয়ে দেব। পাগল হয়ে গেছে। নবীর মৃত্যু খবর হযরত ওমর বটে মেনেই নিতে পারতেছে। হযরত আবু বকর যাই বলতে, হ্যাঁ ওমর, ওমর লব্বাইক ইয়া সাইয়্যিদি, নেতা লব্বাইক, কি খবর, তুমি পাগলামি করতেছো কেন? যদি কেউ বলে নবী মারা গেছে তাহলে তার গর্দান উড়িয়ে দেবো, এমন পাগল হয়ে গেছে। সাথে সাথে হযরত আবু বকর আয়াত শুনিয়ে দিলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মা আও কুতিলা ইনকালাবতুম আলা আকিবাইহি। তোমরা যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সেই ব্যক্তি যার আগে ওই পরিমাণ আরো নবী, তিনিও নবী, আগে অনেক নবী চলে গেছে, সে নবীরা ইন্তেকাল করছে, মুহাম্মদও ইন্তেকাল করবে। যদি মুহাম্মদ ইন্তেকাল করে অথবা হত্যা হয়ে যায়, তাহলে তোমরা কি আবার পিছনের দিক কাফের হয়ে ফিরে চলে যাবা? আয়াতের দ্বারা ইশারা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করবে। কথা কোন ঠিক কি ঠিক না? তাই নবী মারা গেছে। ওমর পাগলামি করবে না। ওমর একেবারে শান্ত হয়ে গেছে। ওমর যেমন শক্ত মানুষ, ওইরকম আবার নরম মানুষ। এমনি বাহ্যিকভাবে আমি বলে থাকি, এদিক তাকান, বিলির ভিতরে আটাইলে মাটির বিল, বিল অঞ্চলের মাটি, নিচু এলাকার মাটি আটাইলে হয় না? 6-7 মাস যদি বৃষ্টি না হয় ওই মাটি কি শক্ত হয়, জম্মের শক্ত হয়। এরপরে খালি পায়ে হাঁটতে গেলে পা ছুলিয়ে কেটিও যে আঘাত লাগবে, ঠিক না? এত শক্ত মাটি সিমেন্ট ঢালাই দেওয়ার মতো শক্ত হয়ে যায়, আবার বৃষ্টি নামলি একেবারে ভ্যাট বেরিয়ে যায়, লেতরায় যায়, ঠিক না? শক্ত মাটি বৃষ্টি নামলে নরম হয় তাড়াতাড়ি, আর উড়ো বালি, বালু মাটি, বালু এমনি তো ধুলো উড়ে উঠতেছে, কিন্তু বৃষ্টি নামলে ওই বালু আবার জমিয়ে শক্ত হয়ে যায়, ঠিক না? আটালি মাটি, শক্ত মাটি বৃষ্টিতে নরম হয় তাড়াতাড়ি, আর বালি মাটি জমে শক্ত হয়ে যায়। ও দোস্ত, বাহ্যিকভাবেও দেখছি যে শ্রেণীর মানুষ উপরে উপরে সুফি সুফি বাপ, একটু বাগড়ি বাগড়ি বাপ, একটু বাবরি বাবরি বাপ, কেমন যেন জন্মের বুজুর্গ, আকামের গুরু মারির পেলেয়ার। টঙ্গীর ময়দানে যাইয়ে আলেমুলামারে পর্যন্ত মারে, কথা কন না কেন? যে কোনো জায়গা ফাঁক পাইলে মৌলবীকেও মারে। আবার দেখা যায় যে জন্মের ছবি একেবারে 43 বন্ধুর জুব্ব গায়ে, আল্লাহ দাহার, কুমকুমাতুন নাহার, কেলা গাছের থোড়, হাওড়ার ব্রিজ, তাল গাছের গুড়া, বাঁশঝাড়ের মুড়ো, লেয়াপড়া ঘোড়ার ডিমও জানে না, বাবরি একটু রেখে পাগলি একটু বাঁধতে জুব্বটা ছবি সব।
সমাজে শক্ত মানুষ, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা কারণওয়ালা মানুষ, এই মানুষগুলোর মন যদি পরিবর্তন হয়ে যায়, দেখবেন এত ভালো হয়, এত ভালো হয় যে তারা একেবারে মোমের চাইতে গলে যায়। হযরত ওমর এরকম একটা মানুষ সঙ্গে সঙ্গে নরম হয়ে গেছে। ও দোস্ত, নবী পাকের ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেছে। তা সেই তারিখটা হলো 12ই রবিউল আউয়াল। আজকে আমাদেরকে সেই দিনে আনন্দ করাইয়া, ইতিহাস বিকৃত করে সেই দিনে আনন্দ করাইয়া আমাদেরকে নবী পাকের সাথে একটা আদাওয়াতি আর শত্রুতায় সৃষ্টি করাই দিচ্ছে। এটা ইতিহাসকে বিকৃত কইরা ফেরেশতারা ভ্রমণ করতেছে। আমরা সেই দিন ঈদে মিলাদুন নবী মনে কইরা 12 তারিখের জন্মদিবস মনে করে আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া জশ্নে জুলুস ইত্যাদি করি। আর ফেরেশতারা যাইয়া নবী পাকের কাছে বলেন, দেখেন হুজুর, আপনার কুলাঙ্গার উম্মত বাঙালি কত বড় আনাড়ি যে তারা আপনার মৃত্যু দিনে কি খুশি, আপনার মৃত্যুতে কত আনন্দ করতেছে, তারা নামও রাখছে ঈদে মিলাদুন নবী। আরো স্লোগান দেয়, সব কি কয়, সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদে মিলাদুন নবী। কতক্ষণ দেয় না? ইউটিউব খুলে দেখেন, চ্যানেল খুলে দেখেন, যারা স্লোগান দিচ্ছে সাথে আবার ব্যায়াম পার্টি নিয়ে বাজনাও বাজাচ্ছে, আবার মহিলারা সাথে তাল দিয়ে নাচতেছেও। আমার সাহাবাই কেরাম আবু বকর ঈদে মিলাদুন নবী পালন করে নাই, নবীর মৃত্যু দিবস পালন করে নাই, হযরত ওমর করে নাই, হযরত আলী করে নাই, হযরত উসমান করে নাই, সাহাবাই কেরাম করে নাই, তাবেঈনরা করে নাই, তাবে তাবেঈনরা করে নাই, আইম্মে মুস্তাহিদিন করে নাই, আবু হানিফা শাফি আহমদ মালিক করে নাই, বুখারী মুসলিম তিরমিজিওয়ালা করে নাই, কোন বুজুর্গান দিন ঈদে মিলাদুন নবী আর নবীর মৃত্যু দিবস পালন করে নাই। এইটি আমাদেরকে সব ইবাদত বাদ দিয়ে একটা ইবাদত এনে খাড়া করছে, তার নাম দিয়েছে ঈদে মিলাদুন নবী। আল্লাহ তাআলা আমাদেরকে সকল কুসংস্কার থেকে ফিরে আসার তৌফিক দান করে, বলেন আমিন। একটু আলোচনার দিকে সিজনালি কিছু কথা একটু বলে নিলাম, বুঝে আসছে তো আপনাদের কথা বলেন, বুঝে আসছে তো? আমরা সেই দিন দুরূদ শরীফ বেশি পড়বো। সেদিন কেন আমরা 12 মাস কাল দুরূদ শরীফ পড়বো। যদি একবার দুরূদ শরীফ পড়েন, ছোট্ট দুরূদই পড়েন, একেবারে সবচেয়ে ছোট একটা দুরূদ শিখাই দিই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, একটুক বললে যথেষ্ট, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগবে না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যা সেটা সল্লিতে শুরুতে বলে দিছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, ছোট দুরূদ হইছে না, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটুক বললেও হবে, যে কোনো এক অংশ। একবার বলছেন না মুখে, আল্লাহর কসম 10টা রহমত পেয়ে গেছে, আল্লাহর কসম 10টা গুনাহ মাফ হয়ে গেছে, আল্লাহর কসম 10টা দরজা বন্ধ হয়ে গেছে। এত ফজিলাত দুরুদের ভিতরে, যত বেশি পারবেন তত বেশি পড়বেন, যত বেশি পারবেন তত বেশি পড়বেন। সাহাবায়ে কেরাম বলে, হুজুর কিয়ামতে আমার একটু আপনার সাথে জান্নাতে নিতে হবে। হুজুর বললেন, তাহলে তুমি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বা, আমার সাথে থাকতে পারবা। বলেন সুবহানাল্লাহ। করা যাবে না? বসে বসে দোকানে বসে টেলিভিশন না দেখে, দোকানে বসে ফেসবুকে ল্যাংটা ছবি না দেখে, দোকানে বসে ওই পাশা বাইরুনওয়ালাদের ক্রিকেটের বসে বাড়ি বাড়ি না দেখে, একটু তসবিহ পড়েন, দুরূদ শরীফ পড়েন, কাস্টমার নাই, খদ্দের নাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি, বলেন বলেন, আল্লাহুম্মা।
সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এই দুরূদ পড়তে পারেন না, যখন আমি আয়াত পড়ে ছাড়িয়ে দেব সেই দুরূদ ভালো পারেন। এই যে ইব্রাহিমী দুরূদ পড়তে বলছি, এটা পড়ছে কেউ, পড়ছে কেউ পড়ে নাই, মৌলবীরা পড়ছে, পাবলিক মোটে মজাই পায় না। যদি কই সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলি, এই তাসলিতে গেলি টের পায়, তাসলি মা কওয়া লাগে না, তাসলিতে গেলি শুরু করে দেয়। কি বলে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী কয় তোরে হাতের মাথায় পালি দূরে থাপ্পড় দিতাম। ফেরেশতার এই খবর পৌঁছে দেওয়ার সঙ্গে সঙ্গে নবী ওখান থেকে অভিশাপ করে, শুদ্ধ করে পড়েন, ওইটাও দুরুদ হতে পারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এভাবে শুদ্ধ করে পড়লে দুরুদ হবে। কিন্তু যেভাবে গল টানিয়ে দিয়ে পড়েন, ও দোস্ত, ওর মধ্যে কোনো সওয়াব নাই, বিশুদ্ধ হচ্ছে না, অশুদ্ধ হয়ে যাচ্ছে। সাহাবায়ে কেরাম নবী পাকের কাছে এসে জিজ্ঞেস করছে, মিশকাতুল মাসাবি, মিশকাতুল মাসাবি প্রথম খণ্ড কিতাবুস সালাতের ভিতরে বাবু দুরুদের মধ্যে যে পাইলাম, কয়েকদিন আগে পড়াইলাম। সাহাবায়ে কেরাম বলতেছেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক তার রহমতের নবীর উপরে রহমত নাযিল করে, ফেরেশতারা নবীর পক্ষ থেকে দোয়া করে, ফেরেশতারা নবীর পক্ষ থেকে ইস্তেগফার করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুতরাং হে ঈমানদাররা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, নবীর উপরে সালাত ও সালাম করো। সাহাবায়ে কেরাম বলেন, ওগো নবী, আমরা আল্লিমনা আল্লামনা, আমরা জানতে পারছি কাইফা উসাল্লিমু আলাইকা, আপনার পর সালাম দেব কিভাবে এটা জানছি। কিসের মাধ্যমে জানছো? কাউফি তাশাহুদে, তাশাহুদের মধ্যে জানছি। আত্তাহিয়াতু পড়ার সময় আমরা কি পড়ি? ইয়া আইয়ু, কি বলা হয়? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা, বলেন আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এইটা হলো সালাম দেওয়ার পদ্ধতি ছিল নবী পাককে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এই বলে আপনারা সালাম দিতে হবে, এটা তো আমরা জানছি আত্তাহিয়াতুর মাধ্যমে। ওয়া কাইফা নুসাল্লি আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার পর দুরূদ পড়ব কিভাবে? যতবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছে অতবার নবী পাক দুরূদে ইব্রাহিমের প্রশিক্ষণ দিয়েছে। কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে এইটা নামাজের মধ্যে নবী পড়ছেন, সাহাবায়ে কিরাম পড়ছেন, সকল বুজুর্গানে দিন, সারা দুনিয়ার মুসলমান যারা নামাজ পড়ে সকলেই নামাজের মধ্যে দুরূদ ইব্রাহিমই পড়ে। আরো অনেক প্রকার দুরূদ আছে। আল্লাহর নবী বলেন।